হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত যারা কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্গত প্রতিষ্ঠানসমূহে কর্মরত শিক্ষক কর্মচারী আছেন তাদের জন্য। তো আজকে আমি কারিগরি শিক্ষা বোর্ডের নোটিশ বোর্ড স্ক্রল করতে করতে একটা বিষয় আমি দেখলাম, সেটা হলো যে একটা নতুন একটা নোটিশ জারি করা হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতাদি ইএফটিতে প্রেরণ প্রসঙ্গে। তো ইএফটি নিয়ে আমি এর আগে অলরেডি একটা ভিডিও বানিয়েছি, ইএফটি ইলেকট্রনিক ফান্ডস ট্রান্সফার, এবং এটা আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের মাধ্যমে যাবে, iBAS integrated budget and accounting system. তো এই বিষয়ে আমার আগের ভিডিওটি আপনি চাইলে আমার ডেসক্রিপশন বক্স থেকে অথবা আই বাটনের উপরে ক্লিক করে দেখে আসতে পারেন। তো এখন আজকের ভিডিওতে আসি যে এই নোটিশে বলা হয়েছে যে মে দুই হাজার পঁচিশ থেকে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে প্রেরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো কারিগরি শিক্ষা বোর্ডের যেই একটা এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম আছে, যেটা হচ্ছে টেমিস, যেটা জেনারেলে আছে এমিস বা ইএমআইএস, মাদ্রাসাতে আছে মেমিস এবং কারিগরি শিক্ষা বোর্ডের টেমিস। তো এখানে ইউজার ম্যানুয়ালে উল্লেখিত সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত জনবলের ডাটা এবং ছয় অঙ্কের ইআইআইএন কোড, পাঁচ অঙ্কের বিটিবি কোড এবং এমপিও কোড, যেটা যে বিষয়ে আসতেছি একটু পরে, সকল তথ্যাদি আগামী তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে ইনপুট করার জন্য অনুরোধ করা হয়েছে। তো অসম্পূর্ণ তথ্যের কারণে ইএফটি ভাতা প্রাপ্তির ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হতে পারে। সংযুক্তি ইএফটি নির্দেশিকা। আচ্ছা, নির্দেশিকাতে যাওয়ার আগে যেটা বলছিলাম যে এই বিষয়ে এর আগেও একটা নোটিশ জারি হয়েছে। বিষয়টা এমন না যে আমি দেখি নাই, আমি দেখছি। তো ওইটা আর কি সিলেক্টেড কিছু প্রতিষ্ঠানের জন্য। তো আমি যদি সেই নোটিশটা বের করি, দেখেন এটা হচ্ছে আট এক দুই হাজার পঁচিশ, মানে এই মাসেই আর কি, সরি আমি যদি বিগত মাস বলে থাকি, তো এই মাসেই সেই নোটিশে জানানো হয়েছিল যে একটি মানে ইএফটিতে প্রেরণের জন্য পাইলটিং কর্মশালা তিরিশ বারো তারিখে অনুষ্ঠিত হয়, যার জন্য এগারোটি প্রতিষ্ঠানকে সিলেক্ট করা হয় যে তাদের বেতন ভাতা দিয়ে ইএফটির মাধ্যমে প্রেরণের জন্য। সেই এগারোটি প্রতিষ্ঠানের তথ্য আর কি প্রেরণ করার জন্য বলা হয়। যেহেতু শুধুমাত্র এগারোটি প্রতিষ্ঠানের জন্য ছিল, এই জন্য আমি এটা নিয়ে আর তখন আগাই নাই বা ভিডিও তৈরি করি নাই। তো এখানে যে নির্দেশিকাটা দেয়া আছে এইটাই এইখানেও সেই নির্দেশিকাটাই দেয়া আছে। এবারে আমি আসতেছি যে নির্দেশিকার বিষয়। প্রথমত আপনার যেই জাতীয় পরিচয়পত্র নম্বর, এনআইডি নম্বর, এটা হতে হবে আইদার দশ ডিজিটের, যেটাকে আমরা ডিজিটাল বলি, অথবা সতেরো ডিজিটের। কিছু কিছু আর কি আছেন কেউ কেউ যাদের এনআইডি কার্ডের নাম্বার তেরো ডিজিট, যদি এমনটি হয়ে থাকে তাহলে প্রথম চার ডিজিটে জন্মের সাল উল্লেখ করতে হবে। জন্মের সাল যদি হয় উনিশশো আশি তাহলে ওয়ান নাইন এইট জিরো, সেই তেরো ডিজিটের আগে এটা দিয়ে দিতে হবে। এরপরে শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এন্ট্রি দিতে হবে। আচ্ছা, এখানে একটু বলার বিষয় আছে যে মাউশির আন্ডারে যারা আছেন, যে সকল শিক্ষক কর্মচারী আছেন বা যে সকল প্রতিষ্ঠান আছেন, সকলের বেতন অলরেডি ইএফটিতেই হচ্ছে। জানুয়ারি মাস থেকেই তারা ইএফটির মাধ্যমে বেতন পাচ্ছেন। কিন্তু অনেক বড় একটা অংশ তাদের মানে এনআইডি কার্ডের সাথে তার ইএফটি ফর্মে বা এমপিও শিটে সঠিক না থাকায় তাদের বেতন আর কি প্রথমবারে তারা পাননি, মানে সমস্যা সমাধানের আগে। সমস্যাটা কোথায় হয়েছে, অনেকেই দেখা যায় যে নামের আগে মোহাম্মদ যদি শর্টকাটে থাকে, এমডি ডট দেওয়া থাকে, তাহলে দেখা যাচ্ছে হয়তো বা এন্ট্রি করার সময় ডট দেওয়া হয় নাই বা মানে ডটের মিসিং হয়েছে, তো সেক্ষেত্রে বেতন হয় নাই, বা কারোর বয়সে মানে এমপিও শিটে একরকম আবার এনআইডি কার্ডে একরকম, এই জন্য হয় নাই। তারপরে মোবাইল নাম্বার, আপনি যেই নাম্বারটা আপনি দিবেন সেটা অবশ্যই আপনার এনআইডি কার্ডের এগেইনস্টে হইতে হবে, মানে আপনার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে সেটা রেজিস্ট্রেশন করা হইতে হবে। তারপরে এই সকল কারণে অনেকেরই আর কি বেতন সময় মতো হয় নাই, পরবর্তীতে হয়তো বা ঠিক করার পরে তারা বেতন পেয়েছেন। তো এটাই সেখানে লেখা আছে যে অসম্পূর্ণ বা ভুল তথ্যের কারণে ইএফটিতে বেতন ভাতা প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। তাহলে এই জটিলতা যেন সৃষ্টি না হয় তাহলে যে সকল তথ্য দিতে হবে সেগুলা দেখেন যে জাতীয় পরিচয়পত্র, এটা তো আছে সবারই, হ্যাঁ, শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ এনআইডি অনুযায়ী এন্ট্রি দিতে হবে, এটা দেওয়া লাগবে। বর্তমানে প্রতিষ্ঠানের এমপিও অর্থ যে ব্যাংক ও শাখায় জমা হয় সেই ব্যাংক ও শাখার রাউটিং নম্বর ও ব্যাংক হিসাব নম্বর দিতে হবে, যেটা সবার কাছেই আছে, অগ্রণী ব্যাংক বা আর যে ব্যাংকে আছে সোনালী ব্যাংক। ব্যাংক হিসাব নম্বর যেটা সচরাচর তেরো ডিজিটের হয়ে থাকে, এবং এটা দেয়া আছে যে ব্যাংক হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র ইংরেজি অক্ষর এ থেকে জেড লেখা যাবে, অর্থাৎ এখানে ডট, কমা, হাইফেন এগুলা কোনো কিছুই দেয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখন যেই তথ্যগুলা এন্ট্রি করা হবে এগুলা আবার হার্ড কপিও প্রেরণ করতে হবে। তো হার্ড কপি প্রেরণ করার ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানগণ নিম্নে উল্লেখিত হার্ড কপি ডকুমেন্ট আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে জমা দেবেন। অর্থাৎ যেই প্রতিষ্ঠান যেই বিভাগীয় বা যেই আঞ্চলিক কার্যালয়ের আন্ডারে সেই আঞ্চলিক পরিচালক মহোদয় বরাবর প্রেরণ করতে হবে। সেখানে যেটা থাকবে সেটা হচ্ছে প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি, যেটা প্রতি মাসে ওয়েবসাইট থেকেই পাওয়া যায় বা অফিসেও সংরক্ষণে রাখা হয়। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট, সকল কর্মরত সকল শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারীর পৃথক পৃথক রিপোর্ট, যেটা অনলাইন, এই দুইটাই অনলাইন থেকে ডাউনলোড করা যাবে, তবে স্বাক্ষর সহ দিতে হবে। শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্রের এনআইডি এবং শিক্ষক কর্মচারীর ব্যাংক চেকের কাভার পেজ, মানে প্রথম যেই পেজ থাকে এই পেজের ফটোকপি এবং এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত হতে হবে। অর্থাৎ অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত করে এটা আগামী তেরো দুই তারিখের মধ্যে অনলাইনে এন্ট্রি করতে হবে এবং হার্ড কপিও প্রেরণ করতে হবে। তো I hope যে আপনি একটা দিক নির্দেশনা পাচ্ছেন যে কি কি তথ্য কিভাবে দিতে হবে। বেতন ভাতা প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা এড়াতে এটা নির্ধারিত সময়ের আগেই প্রেরণ করার জন্য আমি সকলকে অনুরোধ জানাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো ভিডিও।